শ্বশুর বাড়িতে এসে তুহিন ভাই সবাইকে রান্না করে খাওয়ালো এবং সে নিজেও খেলো। তো আপনারা সম্পূর্ণ ভ্লগটা দেখতে থাকুন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে তুহিন ভাই রান্না করবে নুডলস এবং সে তার রান্নার হাতটা এখানে দেখাইতেছিল। এর আগেও সে রান্না করেছিল, আর একটা ভিডিওতে সে রান্না করেছিল মুরগির মাংস, আর সেইখানেও সে তার রান্নার হাতটা দেখাইছে এবং আজকেও দেখাইলো। তো সে আজকে রান্না করবে নুডলস, সবার জন্য সে আজকে সন্ধ্যার নাস্তা বানাবে। তো এর জন্য সে পেঁয়াজ মরিচ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছে এবং নুডলসের প্যাকেটে যে মশলাগুলো ছিল সেইগুলোকে দিয়ে দিয়েছে। দেন এরপর সে দিয়ে দিতেছে দুইটা ডিম। তো ডিম দিয়ে সে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতেছে। আর সে যেইভাবে নাড়াচাড়া করতেছিল, আমি তো ভেবেছি আজকে আমাদের চুলা একদম শেষ, ভেঙেই যাবে, কারণ সে যখন নাড়াচাড়া করতেছিল তখন চুলার উপর একদম ভূমিকম্প শুরু করে দিয়েছিল। আর এখানে নুডলসটাকে সিদ্ধ করে নিয়েছিলাম আগে, যেটার ভিডিও করা হয়নি। দেন এরপর সে দিয়ে দিল নুডলসটাকে। কড়াইয়ের মধ্যে নুডলসটাকে দিয়ে সে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতেছে। এর আগে কখনো সে নুডলস রান্না করেনি, অন্যান্য কিছু রান্না করেছিল, বাট আজকেই ফার্স্ট সে নুডলস রান্না করতেছে। তো ফাইনালি নুডলস রান্না করা হয়ে গিয়েছে। তো এখন এইটাকে টেস্ট করার পালা। আর হ্যাঁ, নুডলস কিন্তু সে একাই রান্না করেনি, আমিও তাকে হেল্প করেছি। অর্ধেক হেল্প আমি করেছি এবং সেও রান্না করেছে, দুইজন মিলেই করেছি। এরপর আপু এসে তাকে বেড়ে দিল অ্যান্ড সে হাত দিয়ে নুডলস খাওয়া শুরু করে দিল, কারণ তার মেবি খুব বেশি ক্ষুধা লাগছিল, যার কারণে সে হাত দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। অ্যান্ড আমি এখানে তাকে ভিডিও করতেছি বলে সে বলতেছে ক্যামেরা সরাও, আমিও ক্যামেরা সরাইনি, তাকেই ভিডিও করতেছিলাম। তো আপনাদেরকে তো দেখানো উচিত, তাই না, যে বাবুর্চি সেই লোকটা কিভাবে খাচ্ছে। দেন এখানে সবার জন্য দিয়ে দিল, তো সবার জন্যই বাড়া হয়ে গিয়েছিল। অ্যান্ড আমি আমারটা এখন এইখান থেকে সরিয়ে নিব। তো আমিও চামচ হাতে নিয়ে নিলাম, এখন খেয়ে দেখি কেমন হয়েছে আমার দুলা ভাইয়ের রান্না করা নুডলস। আমি খেয়ে দেখলাম মোটামুটি ভালোই হয়েছিল, তেমন একটা খারাপ হয়নি। এরপর সবাই খাওয়া দাওয়া শেষ করে ফেলি। দেন আমি এরপর তাদেরকে বলি এইখানেই আমাদের খাওয়া শেষ না, আমাদের জন্য আরও একটা জিনিস আছে। তারা বললো যে সেটা আবার কি? তো আমি তখন দৌড়ে গিয়ে ফ্রিজ থেকে 7 আপের বোতলটা বের করে নিলাম, আর এখন এটাই গিয়ে তাদেরকে দেখাবো। তো এরপর সবাইকে দিয়ে দিলাম অ্যান্ড আমিও এখানে গ্লাসের মধ্যে ঢেলে নিয়েছি। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অথবা ফলো করে দিবেন। সবাইকে আল্লাহ হাফেজ।